Hi friends, welcome to my channel Study with Ishany. আজকে ক্লাসে আলোচনা করব পরিবর্তীত নাম 2024-25। এই ক্লাসটা এনটিপিসি জন্য খুব গুরুত্বপূর্ণ, তাছাড়া আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 30টার বেশি প্রশ্ন আছে, তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, দিল্লির মুঘল গার্ডেনের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? অমৃত উদ্যান, অপশানে। নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনের মাঠে অবস্থিত মুঘল গার্ডেন শহরের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ, অপশন এ। 2 নম্বর, ভোপালের ইসলামনগর গ্রামের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? জগদীশপুর, অপশন সি। মধ্যপ্রদেশের ভোপাল জেলায় অবস্থিত ইসলামনগর গ্রামের নাম পরিবর্তন করে জগদীশপুর রাখা হয়েছে, অপশন সি। 3 নম্বর, কোন দেশের আল মিনহাদ শহরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে হিন্দ সিটি? সংযুক্ত আরব আমিরাত, অপশন বি। 4 নম্বর, কোথাকার চার্চ গেট রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর CD দেশমুখের নামে? মুম্বাই, অপশানে। মুম্বাইয়ের চার্চগেট রেলওয়ে স্টেশনটিকে চিন্তামানরাও দেশমুখ স্টেশন নামে ডাকা হবে, যার নামকরণ করা হয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর CD দেশমুখের নামে, অপশন এ। 5 নম্বর, মহারাষ্ট্র রাজ্যের ওসমানাবাদের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? ধারাশিব, অপশন সি। 6 নম্বর, সম্প্রতি কোন মিউচুয়াল ফান্ড তার নাম পরিবর্তন করে বন্ধন ব্যাংক মিউচুয়াল ফান্ড রেখেছে? IDFC mutual fund. IDFC mutual fund নিজেকে বন্ধন মিউচুয়াল ফান্ড হিসেবে পুনরায় ব্র্যান্ড করেছে, অপশন সি। 7 নম্বর, কোন রাজ্যের আয়রুর গ্রামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে আয়রুর কথাকলি গ্রাম? কেরালা, অপশন সি। কেরালার পাথানামথিট্টা জেলার পাম্বা নদীর তীরে অবস্থিত আয়রুর গ্রামটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত, অপশন সি। 8 নম্বর, শারজা স্টেডিয়ামের পশ্চিম দিকের একটি স্ট্যান্ডের নাম বদলে কার নামে রাখা হয়েছে? সচিন টেন্ডুলকার, অপশন সি। সচিন টেন্ডুলকারের 50তম জন্মদিনের সম্মানে বিখ্যাত শারজা ক্রিকেট স্টেডিয়ামের ওয়েস্ট স্ট্যান্ডের নাম পরিবর্তন করে সচিন টেন্ডুলকার স্ট্যান্ড রাখা হয়েছে, অপশন সি। 9 নম্বর, কোন দেশের হ্যারিস পার্কের নাম পরিবর্তন করে লিটিল ইন্ডিয়া রাখা হয়েছে? অস্ট্রেলিয়া, সিডনিতে অবস্থিত এই পার্কটি, অপশন ডি। 10 নম্বর, কোন রাজ্যের আহমেদনগরের নাম পরিবর্তন করে রাখা হয়েছে অহল্যানগর? মহারাষ্ট্র, অপশন বি। মারাঠা সাম্রাজ্যের প্রখ্যাত রানী অহল্যাবাই হোলকারের নাম অনুসারে এটির নাম রাখা হয়েছে, অপশন বি।
11 নম্বর, কোন রাজ্যের ইটবাড়ি রেলওয়ে স্টেশনের নাম সুভাষচন্দ্র বসুর নামে রাখা হয়েছে? মহারাষ্ট্র, অপশন এ। মহারাষ্ট্র সরকার নাগপুর জেলার ইটওয়ারি স্টেশনের নাম পরিবর্তন করে নেতাজি সুভাষচন্দ্র বসু ইটওয়ারি স্টেশন করেছে, অপশন এ। 12 নম্বর, কেরালা বিধানসভা কেরালার নাম পরিবর্তন করে কি নাম রেখেছে? কেরালাম, অপশন বি, যেখানে কেরা শব্দের অর্থ নারকেল এবং আলম শব্দের অর্থ ভূমি, অর্থাৎ কেরালাম শব্দের অর্থ হবে নারকেলের ভূমি, অপশন বি। 13 নম্বর, নেহেরু মেমোরিয়াল মিউজিয়াম অ্যান্ড লাইব্রেরির নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? PM museum and library, option A. রাজধানীর বুকে তিনমূর্তি মার্গে অবস্থিত নেহেরু মেমোরিয়াল মিউজিয়াম অ্যান্ড লাইব্রেরির নাম পাল্টে রাখা হয়েছে Prime Minister Museum and Library Society, option A. 14 number, Khelo India women's লিগের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? Asmita women's league. Esteemed Khelo India women's league Asmita women's league হিসেবে স্বীকৃতি পেয়েছে, অপশন এ। 15 নম্বর, কোন রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ক্যাপ্টেন তুষার মহাজনের নামে নামকরণ করা হয়েছে? উধমপুর, অপশন বি। উত্তর রেলওয়ে উধমপুর রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে শহীদ ক্যাপ্টেন তুষার মহাজন রেলওয়ে স্টেশন করেছে, অপশন বি উধমপুর। 16 নম্বর, পুরানো সংসদ ভবনের নতুন নাম কি রাখা হয়েছে? সংবিধান সদন। পুরানো সংসদ ভবনের নতুন নাম সদ্ভাবনা সদন বা সংবিধান সদন, অপশন এ। 17 নম্বর, উত্তরপ্রদেশের ফিরোজাবাদ শহরের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? Chandranagar, option A. 18 number, Ayodhya railway স্টেশনের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? অযোধ্যা ধাম। উত্তরপ্রদেশের অযোধ্যা রেলওয়ে জংশনের আনুষ্ঠানিক নামকরণ করা হয়েছে Ayodhya Dham junction, option A. 19 number, Ayodhya এয়ারপোর্টের নাম পরিবর্তন করে কার নামে রাখা হয়েছে? মহর্ষি বাল্মীকি, অপশন সি। মহাকাব্য রামায়ণ রচনাকারী শ্রদ্ধেয় কবিকে সম্মান জানিয়ে যোগী আদিত্যনাথ সরকার অযোধ্যা এয়ারপোর্টের নাম পরিবর্তন করে মহর্ষি বাল্মীকি বিমানবন্দর করেছে, অপশন সি। 20 নম্বর, সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? Niranjan Shah stadium, option D. Saurashtra cricket association স্টেডিয়ামের নাম পরিবর্তন করে নিরঞ্জন শাহ স্টেডিয়াম রাখা হয়েছে। তো সৌরাষ্ট্র ক্রিকেট সংস্থা স্টেডিয়াম রাজকোটে অবস্থিত, অপশন ডি।
21 নম্বর, আহমেদনগরের নাম পরিবর্তন করে অহল্যানগর এবং বেলহা তেহসিলের নাম পরিবর্তন করে রাজগড় করেছে কোন রাজ্য? করেছে মহারাষ্ট্র, অপশন ডি। 22 নম্বর, কোন ভবনের দরবার হলের নাম পরিবর্তন করে গণতন্ত্র মণ্ডপ এবং অশোক হলের নাম পরিবর্তন করে অশোক মণ্ডপ রাখা হয়েছে? রাষ্ট্রপতি ভবন, অপশন এ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি ভবন দরবার হলের দুটি হলের নামকরণের অনুমোদন দিয়েছেন, গণতন্ত্র মণ্ডপ এবং অশোক মণ্ডপ, অপশন এ রাষ্ট্রপতি ভবন। 23 নম্বর, কোন রাজ্য সরকার রামনগর জেলার নাম পরিবর্তন করে বেঙ্গালুরু সাউথ করেছে? কর্ণাটক, অপশন ডি। 24 নম্বর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? শ্রী বিজয়পুরম, অপশন এ। 25 নম্বর, কোন বিমানবন্দরের নাম পরিবর্তন করে জগৎগুরু সন্ত তুকারাম মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়েছে? পুনে বিমানবন্দর, অপশন বি। 26 নম্বর, কোন রাজ্যের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা হয়েছে? আসাম, অপশন এ। 27 নম্বর, কোন ব্র্যান্ডের নাম পরিবর্তন করে নতুন নাম হয়েছে True Home Finance? Shriram Housing Finance, option A. 28 নম্বর, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পূর্ব কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামসের নাম পরিবর্তন করে কোন নামে নামকরণ করেছে? বিজয় দুর্গ, অপশন এ। এছাড়াও ফোর্ট উইলিয়ামের অভ্যন্তরে অবস্থিত কিচেনার হাউসের নামকরণ করা হয়েছে মানেকশ হাউস এবং দক্ষিণ গেট, যা পূর্বে সেন্ট জর্জ গেট নামে পরিচিত ছিল, তা এখন শিবাজি গেট, অপশন এ বিজয় দুর্গ। 29 নম্বর, সম্প্রতি কোন কোম্পানি তার নাম পরিবর্তন করে ইটারনাল করেছে? জোম্যাটো, অপশান এ। 30 নম্বর, সম্প্রতি ফয় সাগর হ্রদের নাম পরিবর্তন করে নতুন কি নাম রাখা হয়েছে? বরুণ সাগর, অপশন সি। এই হ্রদটি রাজস্থানে অবস্থিত, অপশন সি। 31 নম্বর, সম্প্রতি বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নামকরণ কার নামে করা হয়েছে? Doctor Manmohan Singh, option A. প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সম্মানে বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে ডক্টর মনমোহন সিং বেঙ্গালুরু ইউনিভার্সিটি রাখা হয়েছে, অপশন এ। 32 নম্বর, সম্প্রতি অ্যাস্ট্রা MK3 ক্ষেপণাস্ত্রের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? রাখা হয়েছে গান্ডীব, অপশন এ। ভারতের সর্বশেষ এবং সবচেয়ে উন্নত আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র অ্যাস্ট্রা MK3 এখন আনুষ্ঠানিকভাবে মহাভারতের অর্জুনের কিংবদন্তি ধনুকের নাম অনুসারে গান্ডীব নামকরণ করা হয়েছে।
Option A. 33 number, কোন রাজ্যের খুলদাবাদের নাম পরিবর্তন করে রত্নপুর রাখা হয়েছে? মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার ঐতিহাসিক শহর খুলদাবাদের নাম পরিবর্তন করে রত্নপুর নাম রেখেছে, অপশন বি। আজকের ক্লাসের শেষ প্রশ্ন 34 নাম্বার, কোন রাজ্যে সিলকিয়ারা টানেলের নামকরণ করা হয়েছে বাবা বাহুকনাগের নামে? উত্তরাখণ্ড, option B. 2023 সালে বাবা বাহুকনাগের আশীর্বাদে সুড়ঙ্গের ভিতরে আটকে পড়া শ্রমিকদের উদ্ধার করা সম্ভব হয়েছিল এবং তাই দেবতার নামে সুড়ঙ্গটির নামকরণ করা হয়েছে। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 34টা প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।